কেন তালাক দিতা না? আর তালাক দিলে এটা জোড়া লাগানি খুব মুশকিল, এটা অধিকাংশ জোড়া লাগানি হয় না, অধিকাংশ হয় না। আচ্ছা কোন চাই তালাক দিতে হইলে কেউ কি খুশি হইয়া তালাক দেয়নি? তালাক কেউ খুশি হইয়া দেয় না, তালাক বেজার হইয়া দেয়। আমরা অনেক বিষয় গাই আপনার কাছে আইয়া কয় হুজুর তালাক তো খুব রাগ কইরা দিলাইছি, কইতাম পারি না কিতা কইছে। আমি মাঝে মাঝে কই আপনি কইতে পারেন না, জায়গা মতো তো তালাক দিছেন, আর কেউ তো দিছেন না, যেহেতু জায়গা মতো দিছেন এটা রাগ করিও দিলে হইব, আর যেহেতু তালাক সাধারণত রাগ করিও দেওয়া লাগে, সুতরাং তালাক এমন একটা বিষয় আপনি খান দিয়ে যদি তালাক দেন তালাক হবে, রাগ করে দিলেও হবে, যে কোনো ভাবে তালাক দিলে তালাক হবে। এগুলো থেকে বাচ্চা থাকবেন, মাঝে মাঝে স্ত্রীকে সালাম দিবেন। আবার এমন থেকে এক বেটা নয়া বিয়া করছেন, মাওলানা মুহাম্মদ লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা আদম নবী সফিউল্লাহ ইব্রাহিম নবী খলিলুল্লাহ আমরার নবী নবিউল্লাহ লা ইলাহা ও লা ইলাহা। হাজরিন, এটা এমন এক জিকির, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। কত হাজার পয়গাম্বর?
দুই লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, সবার একই জিকির ছিল। এই জিকির সবাই পড়েছেন। এই জিকিরের নাম হচ্ছে জিকিরে আম্বিয়া। এই জিকিরের নাম জিকিরে আম্বিয়া, মানে নবীগণের জিকির। যে জিকির পড়লে ওই জিকিরের আওয়াজটুকু আল্লাহ পাকের কাছে পৌঁছে আল্লাহ পাকের আরশের সামনে উপস্থিত হয়ে বলে, আল্লাহ আপনার অমুক বান্দাগণ অমুক স্থানে বসিয়া আপনার ওই জিকিরে আম্বিয়া লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করিতেছে। আল্লাহ আপনার ওই বান্দাগুলোকে যতক্ষণ পর্যন্ত না আপনি ক্ষমা করে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার সামনে নড়াচড়া করব, আমার নড়াচড়া বন্ধ হবে না। সুবহানাল্লাহ বলুন। এই বলে জিকিরে আম্বিয়ার এই আওয়াজটুকু আল্লাহ পাকের কুদরতি সামনে নড়াচড়া করে, এই আওয়াজের ধ্বনিতে নড়াচড়া করার কারণে আল্লাহ পাকের আরশ, কুরসি, লৌহ, কলম সমস্ত কিছু আল্লাহ পাকের নড়াচড়া করা শুরু করে। আল্লাহ পাক বলেন, থামো। জিকিরের কাছ থেকে করজোরে আবেদন হয়, গো আল্লাহ, কলকলিয়া পয়েন্টে সিএনজি ও লেগুনা উপকমিটির উদ্যোগে এই সপ্তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মিলনে যারা উপস্থিত হয়ে এই জিকির পড়তেছেন, তাদেরকে যতক্ষণ পর্যন্ত না ক্ষমা করে দিবেন, শুধু এই জায়গায় নয়, যত জায়গায় যে যেভাবে এই জিকিরগুলো পড়বেন, এদেরকে ক্ষমা না করা পর্যন্ত আমার জিকিরের আওয়াজ বন্ধ হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিকিরের আওয়াজের এই আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক যারা এই জিকির করেন তাদের জিন্দেগির গুনাহগুলো, সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেন। এই জন্য এই জিকিরগুলো মাঝে মাঝে পড়বেন, পারলে প্রত্যেক দিন এই জিকিরের আমল করবেন। একা একা উঠা বসা চলাফেরা করার সময় মনে মনে শ্বাস নেওয়ার সময় লা ইলাহা আর ফলানোর সময় ইল্লাল্লাহ ওই জিকির করবেন। ওই জিকিরকারীর জিন্দেগির গুনাহকে আল্লাহ পাক, যদিও গুনার পরিমাণ পাহাড়ের চেয়ে বেশি হয়, সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, এই জিকির করলে আল্লাহ পাক তার সমস্ত জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেন। এজন্য বলুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ঈসা নবী রূহুল্লাহ, আমরা নবী হাবিবুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ শুরু হবে আজকে। যখন এই নবীজির নাম শুনবেন, নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসলমান, আমরা নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। আল্লাহ নবী বলেন, মান যুকিরতা ইনদা ফালাম ইউসাল্লি মান বাখিলা মান যুকিরতা ইনদা ফালাম ইউসাল্লি আলাইহি। যে ব্যক্তি আমার নাম শুনলো আর যিকির পড়লো, মানে দুরূদ শরীফ পড়লো না, ফালাম ইউসাল্লি, যে ব্যক্তি দুরূদ শরীফ পড়লো না তার চাইতে বখিল মানে কৃপণ কোনো মানুষ নেই। এজন্য যখনই নবীজির নাম শুনবেন তখনই যিকির পড়বেন, মানে তখনই দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন শুনবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ মুহাম্মদ, তখন কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, কলকলিয়া পয়েন্ট সিএনজি ও লেগুনা উপকমিটির উদ্যোগে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মিলনের সম্মানিত সভাপতি আলহাজ রফিক মিয়া সাহেব, জননন্দিত চেয়ারম্যান এক নং কলকলিয়া ইউপি, জনাব কারি মাওলানা তাজউদ্দিন সাহেব শক্তিয়ারগাঁও, জনাব মাওলানা মিজানুর রহমান মামুন সাহেব হায়দরপুর, আলহাজ শরীফুল্লাহ সাহেব বালিখান্দি শেখফারা, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক সাহেব সাদিপুর, মোহাম্মদ শাহ জাহান মিয়া সাহেব গোয়াসপুর। উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি মহোদয়, পীর তরিকত মুর্শিদ বরহক, আন্তর্জাতিক সফল ইসলাম প্রচারক হযরতুল আল্লাম শায়েখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আবেদি আল কাদরি দামাত বরকাতুহুম মাদ্দাজুল্লাহুল আলী। কিছুক্ষণ পূর্বে আলোচনা করে গেছেন বাদশাহ শাইরে আলা প্রবীণ আলিমে দিন হযরত মাওলানা আব্দুল জব্বার মন্ডলপুরি সাহেব দামাত বরকাতুহুম মাদ্দাজুল্লাহুল আলী।
আরো আলোচনা করেছেন আমাদের অত্যন্ত পরিচিত মুখ, সবার প্রিয়জন হযরত মাওলানা আব্দুল জলিল জালালী সাহেব সুনামগঞ্জি। এর পূর্বে আলোচনা করেছেন আমাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা হাফিজ আজিজুল হক সাহেব, প্রধান শিক্ষক লতিফিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা কলকলিয়া জগন্নাথপুর উপস্থিত রয়েছেন। সম্মানিত ইমানদার, দিনদার, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, নবী প্রেমিক মর্দে মুজাহিদগণ, আমার প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, সম্মানিত সিএনজি স্টেশনের সম্মানিত ড্রাইভার ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে আরজ করব। আপনাদেরকে প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের এই উপকমিটি লেগুনা সিএনজির উপকমিটির উদ্যোগে যে আজ সাত বছর যাবৎ এই মাহফিল চালিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক যেন এই মাহফিলকে কবুল করেন, আপনারা বলুন আমিন। আমরা যারা উপস্থিত হতে পেরেছি, মহান রাব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে যেন ক্ষমা করে দেন, আপনারা বলুন আমিন। মোহতারাম হাজিরিন, আমরা যারা উপস্থিত হতে পেরেছি এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর দরবারে সবাই আল্লাহ পাকের দেওয়া কণ্ঠ শক্তি প্রয়োগ করে সবাই উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের হায়াতের মধ্যে বরকত দেন, মানুষের রিজিকের মধ্যে বরকত দেন, মানুষকে নিয়ামত বৃদ্ধি করে দেন। কি কাজ করলে? যে মানুষ যখন আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করে, মানুষ যখন আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ, আর জোরে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। দেখুন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। শাইর বলেন, আফলাক জমি লৌহ কলম সাদ সিতারে, आप कहा जो है कहा शान নবী है, আকা মেরা মৌলা মেরা রহমত কি নবী है। হাজিরিন, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর দরবারে অসংখ্য শুকর জ্ঞাপন করি যে কলকলিয়া পয়েন্ট সিএনজি ও লেগুনা উপকমিটির উদ্যোগে এই দিনই মুতবারক মাহফিল, এই নুরানি মাহফিল, বেহেশতের বাগান, যেখানে বসলে আমার আল্লাহ পাক মানুষের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আস্তে আস্তে বলুন সুবহানাল্লাহ, আরো আস্তে বলুন না সুবহানাল্লাহ।
পৃথিবীর এমন কোন জায়গা নেই, এমন কোন স্থান নেই, পৃথিবীর সবচেয়ে বড় সবচেয়ে বড় সংসদ হলো বর্তমান পৃথিবীর যারা শাসক গোষ্ঠীর মরলদের প্রধান আমেরিকা। এই আমেরিকার এই টুইন টাওয়ার হচ্ছে সবচেয়ে বড় সম্মানের বসার স্থান। কিন্তু ওই জায়গায় বসলে গুনাহ মাফ হবে? অবশ্যই, অফকোর্স গুনাহ মাফ হবে না। কিন্তু এই যে আমরা মাটির মধ্যে বসে আছি, এখানে বসলে আল্লাহ পাক গুনাহ ক্ষমা করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কতক্ষণ ক্ষমা করা করে, কতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক মানুষের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন? যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাগণ ওই প্যান্ডেলের ভিতরে বসে বসে আল্লাহর বান্দা যত সময় শ্বাস নেবেন, যতটা শ্বাস গ্রহণ করবেন, যতটা শ্বাস ফেলে দিবেন, যতটা শ্বাস গ্রহণ করবেন, প্রত্যেক শ্বাস প্রশ্বাসের বিনিময়ে আমার আল্লাহ পাক বান্দার নামায় আমল থেকে গুনাহ মিটিয়ে তার প্রত্যেকটি শ্বাসের বিনিময়ে দশটি করে নেকি দান করবেন। সহজে বলুন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর কোন জায়গার মতো কি জায়গা? বুঝে থাকলে বলুন। ওয়াজ কিন্তু আমি এই এলাকার সন্তান, যদি নদীরাই থাকি, আজ যিনি এখানে আসছেন, আমরা দুর্ভাগ্যবান মানুষ, এলাকার মানুষ, আসলে আরো অনেক মানুষ হওয়ার কথা। আবু সুফিয়ান আবেদি আল কাদরি সাহেব বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, বিশ্বের যে কয়েকজন হাতে গোনা আলিম, তার মধ্যে একজন অন্যতম শ্রেষ্ঠ আলেমদের অন্তর অন্তর্ভুক্ত একজন আলিম হচ্ছে আবু সুফিয়ান আবেদি আল কাদরি দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লাহুল আলী। কিন্তু দুর্ভাগ্য, আমরা মাহফিলে শরীক হতে পারছি না। এখানে আরো অনেক মানুষ হওয়ার কথা। বলুন, যদি এখানে যদি এই মাহফিলের আমাদের এই বাইগুলো আপনারা এগুলো করবেন না জানি, তারপরে বলতেছি, ওরা যদি এই এই মাহফিলের পরিবর্তে অন্য কোনো tiktok এর মাহফিল করতেন, তাহলে মানুষ কম হতো না বেশি হতো?
পঞ্চাশ হাজার।
অবশ্যই বেশি হতো। মানুষগুলো আমরা কোন পথে রওনা দিলাম? আমি আমার বক্তব্যে প্রায় বলি যে আমরা যে কোথায় রওনা দিয়েছি, আমরা যে বুঝি না আমরা কোথায় যাইতেছি, ওই কথাটুকু বুঝি না। আমরা যে বুঝি না ওই কথাটুকু বুঝি না। একজন মুসলমান, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি গোসল কিভাবে করুন, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আমরা গোসল করতে জানি না। শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ ডিলা কুলুপ ব্যবহার করতে পারি না, ডিলা কুলুপ ব্যবহারও করি না। আমি গতদিন একজন ভদ্রলোক আমাকে প্রশ্ন করছে যে মুফতি সাহেব, উনি উচ্চশিক্ষিত একজন মানুষ, তো বলতেছে মুফতি সাহেব আমার একটি প্রশ্ন। আমি বললাম, বলুন। উনি বলতেছে আমি তো ডিলাগুলো ব্যবহার করে না। একজন হুজুর বললেন বাথরুম করার পরে নাকি ডিলা ব্যবহার করা লাগে, অথচ উনি স্কুল শিক্ষা উচ্চমানের একজন শিক্ষিত লোক, উনি ডিলা ব্যবহার করা লাগে। ওই কথাটুকু ওই কথাটুকু কথা বোঝেন না, ওই কথাটুকু জানেন না, উনি ব্যবহার করেন না।
জানেন না,
মোহতারাম হাজিরিন, আমরা মুসলমান, আমাদের কি করার কথা ছিল আর আমরা কি করিতেছি? আমরা মূল গন্তব্য কোথায়? আমরা কি করা প্রয়োজন? আমাদের সন্তানদেরকে কি করা প্রয়োজন? আমার কথায় অনেকে কষ্ট পাবেন হয়তোবা, কিন্তু আমি বলবো বাবারা, ভাইরা, বন্ধুরা, সম্মানিত সুধী, ওয়াজ মাহফিল কিচ্ছা কাহিনীর নাম নয়। ওয়াজ মাহফিল হচ্ছে আমরা যারা টিচার, টিচিং দেই ছাত্রদেরকে। ওয়াজ যদি ছাত্র এবং শিক্ষকের মতো নয়, তবে এর অনুরূপ। আপনি ওয়াজে আসলেন, সারা জীবন ওয়াজ শুনলেন, কিন্তু একটি কথাও শুনলেন না, একটি কথা আমলও করলেন না, একটি কথা মানলেনও না। আচ্ছা বলুন তো, এই ওয়াজে যাওয়া আর শোনা কি লাভ হলো?
কিচ্ছু না।
বলুন। আপনার কথা আমি আবার আপনার বাস্তবমুখী মানুষ চাই যে দুই একটি আমি গল্প কিচ্ছা কাহিনী অতটুকু বলার দিকে যাব না, আর এতটুকু অভ্যাস আমার নাই। আমি চাই যে আমার আলোচনা থেকে অন্তত একটি কথা, কয়টি কথা বলুন?
একটি
আমি আপনাদেরকে বললাম ঠিক আছে কিনা আপনারা বলুন, কারণ ঠিক আছে যদি আপনারাই বলুন তাহলে আমি কেন? অনেক ওয়াজি বা অনেক হুজুর বড় মানের হুজুররা বলেন যে বলুন আপনারা ঠিক কিনা, আপনারা যদি রায় দেন ঠিক কিনা, তাহলে আমি কি, আমি আমি কিসের জন্য? আমি আপনাকে এই কথা বলতেছি না, আমি বলতেছি যে আপনি এখানে আসলেন, অন্তত একটি কথা শিখে যান, জেনে যান, আমল করুন। মানুষ মরণশীল না আজীবন মানুষ বাঁচবেন?
মরণশীল,
মানুষ মরলে পচনশীল আর বেঁচে থাকলে পরিবর্তনশীল, ঠিক কিনা বলুন?
ঠিক,
মানুষ বেঁচে থাকলে
পরিবর্তনশীল,
পরিবর্তনশীল। আজ দেখবেন খুব ভালো, কাল হয়তো মন্দ, একটু পরে ওনার চেঞ্জ হবে, আর মরে গেলেই পরের দিন থেকে পরের দিন থেকে পচনশীল, পচা শুরু হয়ে যাবে।
ঠিক।
মরবে কিনা? আমরা কি মরব?
মরব।
বিশ্বাস হয় আপনাদের? আমরা সবাই কি মরব? পৃথিবীতে মরে যাওয়াটাই স্বাভাবিক, বেঁচে থাকাটা আশ্চর্যজনক। আমরা যে মরব ওই কথাটুকু বিশ্বাস হয়? আমরা কোনো মানুষ মরলেই বাড়িকে কি বলি?
আরো জোরে বলুন।
তাবারি
মৌতাবাড়ি অর্থ কি জানেন? এবারও সব মানুষ মরে গেছে। আচ্ছা বলুন, এটা দোয়া না বদদোয়া?
বদুয়া বদুয়া
আরো জোরে বলুন। মৌতাবাড়ি মাইয়িতের বহু বচন, মৌতার বহু বচন, মৌতা বহু বচন শব্দ মাইয়িতের বহু বচন। এখন এইবারে সব মানুষ মরে গেছে, ওটার নাম মৌতাবাড়ি, ওটা আমরা জানি না। সাবে কই গেছিলাম? বলে জানেন না, মৌতাবাড়ি গেছিলাম। বলে এমন মৌতাবাড়ি জানাজাত গেছি আমি, আসরের নামাজও নাই, জোহরের নামাজও নাই, খালি জানাজার নামাজ পড়ছি। আর যখন কেউ ফরজ নামাজ পড়ে না, এই ভদ্রলোকের জানাজার নামাজের কতটুকু লাভ হইব?
ভিতরে
কথা বুঝছেন? বুঝে থাকলে কোন ফরজ নামাজ না পড়িয়ে আপনি জানাজার নামাজের শরীক হইলে কোনো ফায়দা হবে না। কথাটা ক্লিয়ার আপনাদের কানে পৌঁছেছে? তাহলে একজন মুসলমানের প্রথম প্রধান দায়িত্ব হলো কি? ফরজ নামাজ। বলুন কি? আর একটা নৈতিক দায়িত্বের মধ্যে প্রধান একটি দায়িত্ব কি জানেন? এটা হলো মানবের ফরজের দিক দিয়ে সর্বপ্রথম দায়িত্ব হলো ইমানের পরেই নামাজ। আর মানুষের নৈতিক চরিত্রগত অবস্থানের জন্য নৈতিকতার দিক দিয়ে সর্বপ্রথম হলো যে মানুষ কি করবে, কথাবার্তা বলার পূর্বে সালাম দিবে। কি দেবে?
সালাম
আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহর নবী বলতেছেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী ইরশাদ করিয়াছেন যে কারোর সাথে কথাবার্তা বলার পূর্বে কি দেন? সালাম বলে কথাবার্তা শুরু করবেন। আমরা কি মানুষকে সালাম দিতে রাজি? বলুন। এক সালাম যদি দেওয়া হয়, আপনারা যারা ড্রাইভার সাহেব মানে মনে কিছু নেবেন না, সবাই পারা যায় না, তবে এক সালামের আমল করলে শুধু আমাদের এই স্টেশনের ড্রাইভার মহোদয়গণ নয়, তামাম বাংলাদেশের ড্রাইভারগণ যদি অন্তত মনে মনে এই মাইন্ডটুকু থাকে, মাইন্ডে যদি এই সেটিংটা থাকে যে আমি আরেকজন ড্রাইভারকে অন্তত সালাম দিব, ড্রাইভারদেরকেও সালাম দেওয়া দরকার কিনা?
দরকার
তাহলে নবীজির এই হাদিসকে লক্ষ্য করে যদি আমরা সালাম দেওয়া শুরু করি, ড্রাইভাররাও যদি সালাম দেন, একজন ড্রাইভার আরেকজন ড্রাইভারকে, আমরা একজন মুসলমান যদি আরেকজন মুসলমানকে সালাম দেই, বলুন তো আমাদের মধ্যে কি ফিতনা আসবে?
কিনা
বুঝে থাকলে বলুন, ফিতনা আসবে আমাদের মধ্যে?
আসবে না।
দ্বিধাদ্বন্দ্ব আসবে? আমরা তো এখন সালাম দেই না, যার সাথে কথা বলতে ভালো লাগে না তার সাথে তাকে দেখলে আমরা হয়তো বাম দিকে মুখ ফিরাই, আর নাইলে ডান দিকে মুখ ফিরিয়ে যাই গিয়ে। অথচ আল্লাহ নবী বলেন যে তাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, বাদাউ সালাম, যে ব্যক্তি সর্বপ্রথম সালাম দেয় এই ব্যক্তিরই হচ্ছে উত্তম। সুবহানাল্লাহ বলুন। মুহতারাম হাজরিন, ওয়াজ কিছু বাড়ি নিয়ে যাওয়ার প্রয়োজন, ঠিক কিনা?
কিছু বাড়িতে লইয়া যাইতে না নি? কিছু বাড়িতে লইয়া যাওয়ার দরকার। সারা জীবন ওয়াজ শুনলেন, আচ্ছা বলুন তো, স্ত্রীকে কি সালাম দেন কখনো? বউ স্ত্রী স্ত্রীকে কি কখনো সালাম দিছেন?
জি না, কই না।
ভালো করে বুঝে থাকলে বলুন, আপনি কি আপনার স্ত্রীকে কখনো সালাম দিয়েছেন? আপনার সালাম দিবেন। সালাম দিলে কি হবে? সালাম দিলে, স্ত্রীকে সালাম দিলে মহব্বত বাড়বে, এখানে ঝগড়া। এখন খালি মাসালা যে হুজুর রাগের বশবর্তী হইয়া তালাক দিলাইছি, এটা কিলা জোড়া লাগানি যায়? তালাক দেওয়ার পরে জোড়া লাগানি এটা বড় বেজালি কাজ। এখানে তালাক দিতা না, আর তালাক দিলে এটা জোড়া লাগানি খুব মুশকিল, এটা অধিকাংশ জোড়া লাগানি হয় না, অধিকাংশ হয় না। আচ্ছা এখন চাই তালাক দিতে হইলে কেউ কি খুশি হইয়া তালাক দেয়নি? তালাক কেউ খুশি হইয়া দেয় না, তালাক বেজার হইয়া দেয়। আমরা অনেক বিষয় গাই আপনার কাছে আইয়া কয় হুজুর তালাক তো খুব রাগ কইরা দিলাইছি, কইতাম পারি না কিতা কইছে। আমি মাঝে মাঝে কই আপনি কইতে পারেন না, জায়গা মতো তো তালাক দিছেন, আর কেউরে তো দিছেন না, যেহেতু জায়গা মতো দিছেন এটা রাগ করিও দিলে হইব, আর যেহেতু তালাক সাধারণত রাগ করিও দেওয়া লাগে, সুতরাং তালাক এমন একটা বিষয়, আপনি খান দিয়া যদি তালাক দেন তালাক হবে, রাগ করে দিলেও হবে, যে কোনো ভাবে তালাক দিলে তালাক হবে। এগুলো থেকে বাচ্চা থাকবেন, মাঝে মাঝে স্ত্রীকে সালাম দিবেন। আবার এমন থেকে এক বেটায় নয়া বিয়া করছেন, ওয়াজও শুনিয়া গেছেন, সালাম দেওয়ার কথা গিয়েও দিছেন, ঘরের বাড়িতে আসসালাম আলাইকুম। নয়া মহিলা ইন দৌড়িয়া গিয়া কইলা যে আপনার ওয়েন গেছলা ওয়াজ অন্য পয়েন্ট আইয়া দেখে অন্য যে জোরে সালাম দেরা মনে হয় কিছুই খাই দিছে, জিন্নত লাগি গেছে। এখন আইসন মা ইয়া দরজা খুললা দিছেন, মারে বেটায় ওয়াজ না গেছেন সালাম দেওয়ার দরকার, মারেও দিছেন সালাম, আর তো জীবনে কোনোদিন সালাম টালাম দিছেন না। হঠাৎ করে স্ত্রী সালাম পাইয়া বেদিস হয়ে গেছেন, আবার মায়ে কইরা ইটা কিতা হঠাৎ করে আমার ভাই সালাম দেয় কিতা, মনে হয় জিন্নত লাগি গেছে। গিয়া দৌড়াইয়া তাদের বাবারে বললেন যে আপনার ছেলে গেছে না ওয়াজ, এখন মনে হয় কোনো ভূত জিন্নতে ফাইলিছে। বাবা আইসেন দৌড়াইয়া, যেমনি বাপরে দেখছে বেটা আরো যদি কইছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বেটা কয় হাসারত তো জিন্নত লাগি গেছে, আর তো কোনোদিন সালাম দিছে না। দৌড়াইয়া মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে, গিয়া কয় হুজুর ওলা ওলা, ইমাম সাহেব পরে বুঝাই দিছেন। এটা কেন হইছে? এটা মূলত হইছে আমরার মাঝে যে আমি আমার বাবারে সালাম দিতে পারি না, আমি আমার মারে সালাম দিতে পারি না, আমি আমার স্ত্রীরে সালাম দিতে পারি না, সালামের প্রচলন নেই। অথচ আল্লাহ নবী বলেছেন আপনি যারোর সাথে কথা বলবেন আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বে আপনি সালাম দেন। আমরা কি ওই আমলটুকু করতে পারবো না?
আরো জোরে বলুন। মোহতারাম হাজিরিন, জীবন এইভাবে অতিবাহিত হবে না। আর যুবকরা যেভাবে মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে সময় কাটান, এই সময়টা কিন্তু আল্লাহর দরবারে রেকর্ড হচ্ছে। জেনে রাখবেন, আপনার এই সময়, আমার এই সময়, আমরা যা করি সমস্ত কিছু কি হয়? আল্লাহর কুদরতি ক্যামেরায় ক্যামেরা বন্দী হয়। আল্লাহ পাকের কুদরতি ক্যামেরা এগুলা রেকর্ডিং হয়। কিয়ামতের ময়দানে দেখবেন আপনি কোথায় কোথায় যাইতেছেন, হঠাৎ দেখবেন আপনি সিএনজি লেগুনা উপকমিটির স্টেশনের যে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হয়ে গেছেন। মেবি হয়তোবা আল্লাহ পাক এই ওসিলায় আপনাকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। মুহতারাম হাজিরিন, আজ আমরা ওয়াজ শুনব বাংলাদেশের জননন্দিত মুফাসসির কোরআন আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে। আমি আপনাদের খেদমতে কিছু সময় আপনাদের ব্যয় করব। বলুন জি খোকা
প্রধান অতিথি তো সময় দেয় না।
আইতা নিতাই আমি তো মেহমান, আমি তো গেলে এলাকার সন্তান, এটা কোনো বিষয় নাই। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা। তো মুহতারাম হাজিরিন, আমি কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে। আমি কোরআন শরীফের কতটি সূরা রয়েছে? একশো চোদ্দটি সূরা। কতটি সূরা? কোরআন শরীফের আয়াতের সংখ্যা হচ্ছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত। যদিও বিভিন্ন মতানৈক্য রয়েছে, তবে প্রসিদ্ধ মশহুর মত হচ্ছে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত। এই ছয়শো ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের এক হাজার চোদ্দটি একশো চোদ্দটি সূরার মধ্যে আমি একশো এগারো নম্বর সূরা telawat করেছিলাম, সূরা লাহাব। সূরা লাহাব। তো প্রধান অতিথি মহোদয় চলে আসছেন, আমরা ভাগ্যবান মানুষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নেন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি মহোদয় উপস্থিত হয়েছেন। আল্লাহ এই প্রধান অতিথি মহোদয়কে সুন্দর আলোচনা করার তৌফিক দান করে দেন। এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তামামকে আল্লাহ পাক কবুল করে নেন, ক্ষমা করে দেন, জীবন যৌবন সমস্ত কিছুকে রোশন করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া তাকাব্বাল দুআ ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
সভাপতি আপনি মুফতি আবু সাঈদ সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আব্দুল জলিল জালালি হুজুর।
জি বারিশ দেন। ভালো আছেন? সরো না। ভালো ভালো ভালো। চিটাগং থেকে আসছি, কক্সবাজার থেকে। কালকে মাহফিল আবার ফটিকছড়ি নাজিরহাট।